নির্মাণ শিল্পে ব্যবহৃত রড আমদানিতে ভ্যাট বিশ থেকে তেইশ শতাংশ এবং উৎপাদনে বিশ শতাংশ বাড়ানোর পরিকল্পনা করা হওয়ায় রড ও স্টিলের দাম বাড়ার আশঙ্কা রয়েছে। মাত্র ছয় মাস আগে কর্পোরেট কর দ্বিগুণের পর এবার ফ্রিজ ও এয়ার কন্ডিশনারে ভ্যাট সাড়ে সাত শতাংশ থেকে পনেরো শতাংশ করার পরিকল্পনা করা হয়েছে। তাই বাড়তে পারে এসি ও ফ্রিজের দাম। গত বাজেটে মোটরসাইকেলের ইঞ্জিন যন্ত্রাংশ আমদানিতে তিন শতাংশ অতিরিক্ত শুল্ক প্রত্যাহার করা হলেও দাম কমেনি। এই বাজেটে শুল্ক ও ভ্যাট বাড়ানোর সম্ভাবনা থাকায় এসব যন্ত্রাংশের দাম বাড়তে পারে। গত জানুয়ারিতে এক আদেশে নিম্ন, মধ্যম ও উচ্চ স্তরে দশ শলাকা প্রতি সিগারেটে সম্পূরক শুল্ক পাঁচ থেকে সাত শতাংশ বৃদ্ধি করা হয়েছিল। এই বাজেটে সিগারেট পেপার আমদানির ক্ষেত্রে সম্পূরক শুল্ক হার বাড়িয়ে একশো পঞ্চাশ শতাংশ এর পরিবর্তে তিনশো শতাংশ করা হয়েছে। মোবাইল ফোন উৎপাদন ও সংযোজনে হ্রাসকৃত ভ্যাট হার বাড়ানো হচ্ছে। উৎপাদনের ক্যাটাগরি ভেদে দুই থেকে আড়াই শতাংশ ভ্যাট বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে প্রস্তাবিত বাজেটে। এর ফলে দেশে তৈরি মোবাইল ফোনের দাম বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ব্যাটারি চালিত রিকশায় ব্যবহৃত বারোশো ওয়াটের ডিসি মোটরের কাস্টমস শুল্ক এক শতাংশ থেকে পনেরো শতাংশ করা হচ্ছে, যার ফলে প্রভাব পড়বে রিকশার দামে। লিপস্টিকের কেজি প্রতি শুল্কায়নের ন্যূনতম মূল্য বিশ ডলার থেকে বাড়িয়ে চল্লিশ ডলার করা হয়েছে। অন্যান্য কসমেটিক্সের ক্ষেত্রেও ন্যূনতম মূল্য বাড়ানোর প্রস্তাব করায় কসমেটিক্স সামগ্রীর দাম বাড়তে পারে। পরিবেশ সুরক্ষায় ওয়ান টাইম প্লাস্টিক পণ্যের উপর ভ্যাট দ্বিগুণ করে পনেরো শতাংশ করার পরিকল্পনা করা হয়েছে। এতে চা, কফি কাপ, প্লেট, বাটি ইত্যাদির দাম বাড়তে পারে। তবে পরিবেশ বান্ধব বিকল্প পণ্যে ভ্যাট না রাখার পরিকল্পনা করা হয়েছে। স্টেনলেস স্টিলের স্ট্রিপ থেকে প্রস্তুতকৃত ব্লেড এবং কার্বন স্টিলের স্ট্রিপ থেকে প্রস্তুত ব্লেডের উৎপাদন পর্যায়ে ভ্যাট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে সাড়ে সাত শতাংশ করা হয়েছে, যার ফলে সেলুনের শেভিং কাজে ব্যবহৃত ব্লেডের দাম বাড়তে পারে। প্রতি কেজি কটন সুতা ও ম্যানমেড ফাইবারে তৈরি সুতার সুনির্দিষ্ট কর তিন টাকা থেকে বাড়িয়ে পাঁচ টাকা করা হয়েছে। এতে দেশীয় সুতায় তৈরি গামছা, লুঙ্গি সহ পোশাকের দাম বাড়তে পারে। দাম বাড়বে বিদেশি খেলনা ও চকলেটে। স্থানীয় শিল্প সুরক্ষায় প্রস্তাবিত বাজেটে বিদেশি খেলনার ট্যারিফ মূল্য বাড়ানো হচ্ছে। চকলেট আমদানির ক্ষেত্রে শুল্কায়নের ন্যূনতম মূল্য বাড়ানোর প্রস্তাব থাকছে বাজেটে। বর্তমানে বিভিন্ন ধরনের চকলেটের শুল্কায়নের ন্যূনতম মূল্য চার ডলার থেকে বাড়িয়ে দশ ডলার করা হচ্ছে। বাসাবাড়ির মেঝেতে ব্যবহৃত মার্বেল বা গ্রানাইট পাথরের আমদানির সম্পূরক শুল্ক বিশ শতাংশ থেকে বাড়িয়ে পঁয়তাল্লিশ শতাংশ করা হয়েছে। এছাড়া শুল্ক কর বৃদ্ধিতে দাম বাড়ার আশঙ্কা আছে তার কাটা, সব ধরনের screw, nut bolt, electric line hardware, pole fittings, তামাক বীজ ও দরজার তালা ইত্যাদি। দাম কমতে পারে যেসব পণ্যের। প্রস্তাবিত বাজেটে এলএনজি আমদানিতে পনেরো শতাংশ ভ্যাট প্রত্যাহারের প্রস্তাব করা হয়েছে, যার ফলে বিদ্যুৎ, শিল্প ও পরিবহন খাতে খরচ কমে আসবে। বাজেটে ক্রুড ফুয়েল অয়েলের শুল্ক পাঁচ শতাংশ থেকে এক শতাংশ এবং অন্যান্য জ্বালানি আমদানিতে শুল্ক দশ শতাংশ থেকে তিন শতাংশ কমানো হচ্ছে। এতে জ্বালানি তেলের দাম কিছুটা কমতে পারে। পাশাপাশি tyre, tube, brake pad, marble, granite সহ স্থানীয় শিল্পের কাঁচামাল ও যন্ত্রপাতির আমদানিতে শুল্ক ছাড়ের প্রস্তাবও রয়েছে।
চামড়া প্রক্রিয়াজাতকরণের খরচ কমানোর জন্য এই শিল্পে ব্যবহৃত কিছু রাসায়নিক উপাদানের শুল্ক পাঁচ শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করার প্রস্তাব করা হয়েছে এই বাজেটে। বর্তমানে প্রতি টন পরিশোধিত চিনি আমদানিতে সাড়ে চার হাজার টাকা আমদানি শুল্ক কমিয়ে চার হাজার টাকা করায় কমছে চিনির দাম। বর্তমানে নিত্য প্রয়োজনীয় পণ্যে এক শতাংশ উৎসে কর থাকলেও তা অর্ধেকে নামানো হয়েছে। এতে ধান, গম, ডাল, ভোজ্য তেল, চিনি, লবণ সহ নানা ভোগ্য পণ্যের দাম কমতে পারে। ভূমি নিবন্ধনে কাঠার পরিবর্তে শতাংশের ভিত্তিতে ফি ও কর নির্ধারণের প্রস্তাব এসেছে বাজেটে। অগ্রিম কর কিছুটা কমানো হলেও মোট করের পরিমাণ তেমন কমবে না বলে মনে করছে এনবিআর। দেশীয় শিল্প উৎপাদন খাতে সহায়তায় প্রস্তাবিত বাজেটে সয়াবিন মিল, কাগজ শিল্প এবং নিউট্রালাইজ সয়াবিন তেলের উপর শুল্ক রেয়াতের প্রস্তাব রয়েছে। নির্মাণ ও শিরিষ কাগজ শিল্পে ব্যবহৃত ফেনোলিক রেজিন ও স্যান্ডপেপারের শুল্ক দশ শতাংশ থেকে পাঁচ শতাংশ কমানো হয়েছে। দেশীয় গণমাধ্যমকে সহায়তা দিতে নিউজপ্রিন্ট আমদানির কাস্টমস শুল্ক পাঁচ থেকে কমিয়ে তিন শতাংশ করার প্রস্তাব করা হয়েছে এই বাজেটে। দেশে ক্রিকেট ব্যাট উৎপাদন ও রপ্তানি উৎসাহিত করতে ব্যাট তৈরির কাঠ আমদানিতে শুল্ক সাতত্রিশ শতাংশ থেকে কমিয়ে ছাব্বিশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে এই বাজেটে। তথ্য প্রযুক্তি খাত ও সফটওয়্যার রপ্তানি উৎসাহিত করতে বিদেশি operating system, database, development tools ও সিকিউরিটি সফটওয়্যারে আমদানি শুল্ক দশ শতাংশ থেকে পাঁচ শতাংশ কমানোর প্রস্তাব করা হয়েছে এই বাজেটে। নন অ্যালকোহলিক জুস আমদানির উপর সম্পূরক শুল্ক একশো পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে একশো শতাংশ করার প্রস্তাব রাখা হয়েছে প্রস্তাবিত বাজেটে। ফলে বিদেশি জুস মিলবে তুলনামূলক কম দামে। সকল ধরনের আইসক্রিমের উপর সম্পূরক শুল্ক হার দশ শতাংশের পরিবর্তে পাঁচ শতাংশ নির্ধারণ করা হওয়ায় আইসক্রিমের দাম কমবে। নারী ও শিশু স্বাস্থ্য সুরক্ষায় স্যানিটারি ন্যাপকিন ও ডায়াপারের কাঁচামাল আমদানিতে বিদ্যমান ভ্যাট অব্যাহতির সুবিধার মেয়াদ ত্রিশ জুন দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। এছাড়াও হাসপাতাল বেড নির্মাণে প্রয়োজনীয় উপকরণ ও খুচরা যন্ত্রাংশ আমদানির ক্ষেত্রে সমুদয় ভ্যাট ত্রিশ জুন দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত অব্যাহতি দেওয়া হয়েছে।